ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে মুনা ব্রুকলিন ওয়েস্ট ও সাউথ চ্যাপ্টারের ব্যতিক্রমী ইফতার। Muslim Ummah of North America Muna Brooklyn West O south চ্যাপ্টারের উদ্যোগে কমিউনিটির বিভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে আয়োজন করা হয় এক ব্যতিক্রমী ইফতার মাহফিল। তেরো মার্চ বৃহস্পতিবার বিকেলে ব্রুকলিন Islamic সেন্টারে এ মাহফিল অনুষ্ঠিত হয়। কমিউনিটি লিডার কাজী ফরিদউদ্দিনের পরিচালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আলোচনা পেশ করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও Muna National Education Assistant Director Abu Samia Sirajul Islam. বক্তব্য রাখেন হাসান আকবর জাকারিয়া এবং নওমুসলিম আমিনা খাতুন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Muna National Social Service Director Maulana Safayat Hossain Safa, National Justice and Human Dignity Assistant Director A Mahbubur Rahman, Muna South Zone Secretary A K M Saiful Alam, Zone Baitulmal Director Hasan Suhrawardy Dulal এবং ব্রুকলিন ওয়েস্ট ও সাউথ চ্যাপ্টারের দায়িত্বশীল বৃন্দ। ইফতার ও ডিনার পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।